নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। রয়েছি আমরা ব্যারাকপুরের বিভূতিভূষণ স্টেডিয়ামে। আর কিছুক্ষণ আগেই শেষ হয়ে গেল mohun Bagan Super giant বনাম কালীঘাট মিলন সংঘের মধ্যেকার Reliance Foundation development league match, এবং সেই ম্যাচে কিন্তু mohun bagan দুই শূন্য ফলে হারালো কালীঘাটকে। এবং নিঃসন্দেহে এই ম্যাচটা নিয়ে যদি আমরা বলতে পারি তাহলে প্রথম থেকে কিন্তু তুল্যমূল্য লড়াই চলছিল kalighat milan sangha এবং mohun bagan এর মধ্যে। বেশ কয়েকবার আক্রমণে কালীঘাট ওঠে এবং দুটো গুরুত্বপূর্ণ সুযোগও তৈরি করে কালীঘাট, কিন্তু mohun bagan এর ডিফেন্স বিশেষ করে আমানদীপ সিং সেগুলোকে স্বচ্ছন্দে বাঁচিয়ে নেন। কিন্তু সুযোগের সদ্ব্যবহার নিয়ে কিন্তু mohun bagan এর হয়ে এদিন জোড়া গোল করলেন সের্তো কম, এবং নিঃসন্দেহে বলা যায় এই জয়টা mohun bagan কে বাড়তি বুস্ট আপ দেবে। কারণ আপনারা জানেন যে গত ম্যাচে ইস্টবেঙ্গল কিন্তু ড্র করেছিল তাদের প্রথম ম্যাচ, অন্যদিকে মোহামেডান বারাসাতের মাঠে কিন্তু তারা হেরেছে ইউনাইটেড স্পোর্টসের কাছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু mohun bagan কিন্তু এই জয়টা পেয়ে অনেকটাই বড় বুস্ট আপ করে নিল, এবং সেই কথাটাই কিন্তু জানালেন mohun bagan এর হেড কোচ বাস্তব রায়। তিনি কিন্তু এই জয় নিয়ে বাড়তি উচ্ছ্বসিত হতে রাজি নন, বরং তিনি যেই তরুণ ফুটবলার তাদের গ্রোথের জন্য কিন্তু তিনি কাজ করছেন। বিশেষ করে যে সূচি রয়েছে, যে গরমের মধ্যে তাদের খেলতে হচ্ছে, সেই সব নিয়ে ভাবতে রাজি নন, বরং তিনি ভালো football খেলে আরও ভালো ভালো ফুটবলার আনার লক্ষ্যেই কিন্তু রয়েছেন তিনি। তো কি বলছেন mohun bagan কোচ বাস্তব রায়, চলুন দেখে নিই।
না, ফার্স্ট ম্যাচ তিন পয়েন্ট ক্লিন শিট, ঠিক আছে। প্রথম ম্যাচ সবসময় শক্ত, ছেলেরা ভালো ওভারকাম করেছে। দুপুর আড়াইটায় খেলা, রোদটা ওয়েদারটা একটা ফ্যাক্টর ছিল, ঠিক আছে। Overall I am happy.
সবাই একটা
না, এই টুর্নামেন্টটা তো নিজেদের প্রতিষ্ঠিত করার ম্যাচ, ওদের বেশি কিছু বলার দরকার নেই। সবাই বুদ্ধিমান ছেলে, ওরা জানে যে এখান থেকে খেলতে পারলে আমার সামনে আরও বড় জায়গা অপেক্ষা করছে। না না, সূচি নিয়ে আমার পরপর ম্যাচে দেখো, আইএসএলও তো দু তিন দিন অন্তর ম্যাচ হচ্ছে, তিন দিন অন্তর ম্যাচ খেলতে হচ্ছে। তো এখানে দেখো একটা টুর্নামেন্ট হচ্ছে, জুনিয়র ছেলেরা একদম প্ল্যাটফর্ম পেয়েছে, তারা প্রাণ খুলে খেলুক, নিজেদের প্রতিষ্ঠিত করুক। এখন থেকেই এত কমফোর্ট জোনে ঢুকে গেলে তো মুশকিল। তার সূচিটা দেখো, সূচি আমার কন্ট্রোলে নয়, আর সেটা আমি চেঞ্জও করতে পারবো না, আমার আমার পক্ষে সম্ভব না। আদারওয়াইজ দিয়েছে, ঠিক আছে, এটা খেলুক, এটা টুর্নামেন্টটা হচ্ছে, এটা পজিটিভ দিকগুলো দেখো।
অন্যদিকে আমরা কথা বলে নিয়েছিলাম কালীঘাট মিলন সংঘের হেড কোচ পতম বাহাদুর থাপার সাথে। তিনি কিন্তু এই ম্যাচটা নিয়ে খুব একটা খুশি নন, প্লেয়ারদের পারফরমেন্স আর একটু ভালো হতে পারতো সেটা তিনি মানছেন, কিন্তু তার পাশাপাশি তিনি একটু অভিযোগ করলেন এই ব্যারাকপুরের মাঠটা নিয়ে, বিশেষ করে রেফারিং নিয়ে কিছুটা অভিযোগ তিনি করলেন। এবং আমরা কথা বলে নিচ্ছিলাম কালীঘাটের অধিনায়ক অরূপের সাথে, তিনিও কিন্তু জানালেন যে প্রথম ম্যাচ mohun bagan এর মতো কঠিন প্রতিপক্ষ, ফলে স্বাভাবিকভাবেই আর একটু বেটার পারফর্ম করতে হতো, তবে আগামী দিনে কিন্তু ভালো পারফর্ম করারই কিন্তু আশ্বাস দিল কালীঘাট শিবির।
ছেলেগুলো একটু নতুন ছেলে, আমরা তো আমাদের কালীঘাট এমএসের মোটোই হলো ইয়াং ট্যালেন্ট ছেলেদের আমরা নিয়ে আসি। সুতরাং mohun Bagan একটা ওইটি টিম, সারা ভারতের একজন খ্যাতিসম্পন্ন টিম। সুতরাং অপোনেন্ট টিমে দেখুন সারা বাংলা ডেভেলপমেন্ট লিগ কটা প্লেয়ার আছে, ন্যাচারালি ওই টিমে ওই ওই টিমে ম্যাক্সিমামই সব বাইরের ছেলে, ওইটি টিম। হয়তো আমরা যে সুযোগগুলো পেয়েছিলাম হয়তো কনভার্ট করতে পারলে আশা করি রেজাল্টটা ভালো হতো। তাও আমরা আশাবাদী টিম ভালো খেলেছে, আগামী দিন আরও ভালো খেলবে।
আর
মাঠের সমস্যা বলতে মাঠে একটুখানি বালির ভাগটা বেশি আছে তো একটু আটকে যাচ্ছে।
আচ্ছা।
আর একটু রেফারি রেফারিটাও একটু ইমপ্রুভ হলে ভালো হয়, আর কিছুই না। রেফারিকে তো আর নতুন করে কিছু বলার নেই।
হুম।
অপোনেন্ট অপোনেন্ট যদি কোনো প্রেশারাইজ করছে, রেফারিরা প্রেশারে পড়ে যাচ্ছে, সেটা একটুখানি ইমপ্রুভ করতে হবে।
আচ্ছা।
সবসময় তো একটা বড় টিমের এগেনস্টে খেলা একটা সবার ভালো মানে দিক একটা, আমারও ভালো লেগেছে। কিন্তু যেহেতু আজকের লিগের ফার্স্ট ম্যাচ ছিল, তো ফার্স্ট ম্যাচ সবসময় একটু ইম্পর্টেন্ট হয়। ফার্স্ট ম্যাচে আমাদের টিম পুরো নতুন টিম, আমরা সেভাবে সময় পাইনি। তো ফার্স্ট ম্যাচ খেলেছি, আশা করি নেক্সট ম্যাচ থেকে আরও আন্ডারস্ট্যান্ডিংটা টিমের মধ্যে ভালো হবে। তো প্রথম ম্যাচ একটু টাফ ছিল, তো ফার্স্ট ম্যাচ আবার এগেনস্ট এগেনস্টে mohun Bagan পড়ে গেছে। তো অনেকে চেষ্টা করেছে, অনেকে আর কি কনফিডেন্স অনেকে ছিল, অনেকে ছিল না আর কি। চেষ্টা করেছে সবাই বেস্ট, কিন্তু ফার্স্ট ম্যাচ তো একটু লিগের ফার্স্ট ম্যাচে একটু সবসময় প্রবলেম হয়। ফার্স্ট ম্যাচ আশা করি সেকেন্ড ম্যাচ থেকে আমাদের টিম যে যা আছে, যা খেলছে, আশা করি সেকেন্ড ম্যাচ থেকে ভালো খেলবে, আশা রাখা যায়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।